প্রকাশ্য দিবালোকে একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে নেওয়া হলো, আর পুরো বিশ্ব মোটা দাগে সবাই চুপ। জাতিসংঘ চুপ, মানবাধিকার সংগঠনগুলো চুপ, মিডিয়া চুপ। অবিশ্বাস্য। আমরা এতদিন গণতন্ত্র, মানবাধিকার আর আন্তর্জাতিক আইনের যে সবক পড়েছি সবই ছিল মরীচিকা। আমরা এতদিন এক মিথ্যা স্বপ্নের পেছনে ছুটছি। আজকের পৃথিবী আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, শক্তিই কেবল নীতি, ক্ষমতাই কেবল নৈতিকতা। যেই মুহূর্তে ওই প্রেসিডেন্টকে তুলে নিয়ে বলা হলো ভেনিজুয়েলার তেলের নিয়ন্ত্রণ এখন আমাদের, এখন থেকে আমরাই ঠিক করব এই তেল সারা বিশ্বে কত দামে বিক্রি হবে, তখনই মুখোশটা খসে পড়ল। গণতন্ত্র পুনরুদ্ধার নয়, অপারেশনটা ছিল নিছক ডাকাতি। আজকের এই বিশেষ পর্বে আমরা এই ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হব। আমরা মেলাবো ল্যাটিন আমেরিকার এই ঘটনার সাথে দক্ষিণ এশিয়ার রাজনীতির সমীকরণ। আমরা দেখব ভারতের নরেন্দ্র মোদি কিভাবে এই একই পাওয়ার পলিটিক্স প্র্যাকটিস করছেন এবং আগামীতে বাংলাদেশে যদি বিএনপি বা জামাত সরকার গঠন করে তবে তাদের কপালে কি ঘটতে পারে। আসুন ঘটনার গভীরে যাই। ভেনিজুয়েলা বিশ্বের অন্যতম বৃহৎ তেল সমৃদ্ধ দেশ, কিন্তু তাদের অপরাধ কী ছিল? তাদের অপরাধ ছিল তারা আমেরিকার কথা মতো চলতে চায়নি, তারা তাদের সম্পদ নিজেদের মতো ব্যবহার করতে চেয়েছিল। ফলাফল কি? দিনের পর দিন নিষেধাজ্ঞা, বছরের পর বছর নিষেধাজ্ঞা, অর্থনীতি ধ্বংস করা আর শেষমেশ প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়া। আমেরিকা বা পশ্চিমা বিশ্ব কি বলছে? তারা বলছে আমরা গণতন্ত্র উদ্ধার করেছি, কিন্তু পেছনের ডায়লগটা শুনুন। ট্রাম্প নিজেই বলেছেন মূলত আমরা তেলের নিয়ন্ত্রণ নিয়ে নিলাম। চিন্তা করতে পারেন, একবিংশ শতাব্দীতে এসে একটা দেশের রাষ্ট্রপ্রধানকে কিডন্যাপ করা হচ্ছে শুধু তেলের দাম নিয়ন্ত্রণ করার জন্য। এখানে আন্তর্জাতিক আইন কোথায়? জেনেভা কনভেনশন কোথায়? হিউম্যান রাইটস ওয়াচ কোথায়? সবাই অন্ধ। কারণ যে এই কাজটি করেছে তার হাতে ক্ষমতা আছে, তার হাতে নিউক্লিয়ার ওয়েপন আছে, ডলার আছে। এই ঘটনা প্রমাণ করে গণতন্ত্র, মানবাধিকার, বাকস্বাধীনতা এগুলো সব ফেক শব্দ। এগুলো হলো দুর্বল দেশগুলোকে কন্ট্রোল করার এক একটা টুলস বা অস্ত্র। আমেরিকা যখন ইরাক আক্রমণ করেছিল তখনও বলেছিল গণতন্ত্রের কথা, কিন্তু নিয়েছিল তেল। লিবিয়াতে গাদ্দাফিকে মারল গণতন্ত্রের কথা বলে, কিন্তু লুটে নিল গোল্ড আর অয়েল। ভেনিজুয়েলা সেই তালিকার লেটেস্ট সংযোজন। নতুন বোধের মুখোমুখি গোটা বিশ্ব। ন্যায় বিচার বলে কিছু নেই, আছে শুধু সার্ভাইভাল অব the fittest. আমরা আন্তর্জাতিক রাজনীতিকে প্রায়শই ফুটবল ম্যাচের মতো মনে করি, আর্জেন্টিনা বনাম ব্রাজিল, অর্থাৎ এক দলকে অন্ধভাবে সাপোর্ট করতে হবে, অন্য দলকে ঘৃণা করতে হবে। কিন্তু বাস্তবতা হলো আন্তর্জাতিক রাজনীতি কোনো খেলা নয়। এখানে সাদা বা কালো বলে কিছু নেই, পুরোটা জুড়ে আছে ধূসর এলাকা বা গ্রে জোন। এখানে অনেক সময় দুই পক্ষই ভিলেন হতে পারে। ট্রাম্পের যুক্তিতে মাদুরো খারাপ, তাই তারা গণতন্ত্র রক্ষায় এই কাজটি করেছে।
যদি তাই হতো তবে মিশরের দিকে তাকান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, তিনিও মাদুরোর মতোই বা তার চেয়েও বড় স্বৈরাচার। তিনি বৈধভাবে ক্ষমতায় আসা মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করেছেন, মুসলিম ব্রাদারহুডকে শেষ করে দিয়েছেন। একের পর এক বিতর্কিত নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করে আছেন বহু বছর ধরে, যুগ যুগ ধরে। হাজার হাজার বিরোধী মতের মানুষকে তিনি জেলে ভরেছেন। কিন্তু সিসি আমেরিকার বন্ধু, তাই তার স্বৈরাচারী শাসন নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নেই। তাকে স্যাংশন দেওয়া হয় না, তাকে কিডন্যাপও করা হয় না। কেন? কারণ সিসি আমেরিকার স্বার্থ রক্ষা করে, আর মাদুরোরা আমেরিকার স্বার্থে বাধে, মোহাম্মদ মুরসিরা আমেরিকার স্বার্থে বাধে। আন্তর্জাতিক রাজনীতিতে আসলে কোনো মোরালিটি বা নৈতিকতা নেই। মাদুরোকে সরানোর মূল কারণ গণতন্ত্র নয়, মূল কারণ হলো তেল। ভেনিজুয়েলার বিশাল তেলের ভাণ্ডারের নিয়ন্ত্রণ নেওয়াই ছিল এই অপারেশনের মূল লক্ষ্য। এখন আসুন আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমাদের বঙ্গোপসাগরের তীরে। ভেনিজুয়েলার ওই ঘটনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আচরণের কোনো মিল পাচ্ছেন কি? মোদী সরকার গত দশ থেকে পনেরো বছর ধরে দক্ষিণ এশিয়ায় যা করছে তা কি ভেনিজুয়েলার ঘটনার চেয়ে খুব একটা ভিন্ন? ভারত মনে করে নেপাল, ভুটান, মালদ্বীপ এবং বাংলাদেশ হলো তাদের ব্যাকইয়ার্ড বা বাড়ির পেছনের উঠোন। এখানে কে ক্ষমতায় থাকবে, কে কি খাবে, কার সাথে বাণিজ্য করবে, সব দিল্লি ঠিক করে দেবে, মোদি ঠিক করে দেবে। হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন ভারত যা ইচ্ছা তাই করেছে। ট্রানজিট নিয়েছে, করিডোর নিয়েছে, বন্দর নিয়েছে, বিনিময়ে আমাদের দিয়েছে শুধু লাশ আর তিস্তার শুকিয়ে যাওয়া চর। আর এখন পাঁচ আগস্টের পর যখন বাংলাদেশে পট পরিবর্তন হলো তখন ভারতের হাহাকার দেখুন। তারা কি বাংলাদেশের গণতন্ত্র নিয়ে চিন্তিত? মোটেও না। তাদের চিন্তা হলো আমাদের সেভেন সিস্টার্সের নিরাপত্তার কি হবে, আমাদের ট্রানজিট কি হবে। অর্থাৎ আমেরিকার যেমন ভেনিজুয়েলার তেল দরকার, ভারতের তেমনি বাংলাদেশের করিডোর আর বাজার দরকার। এখানে বাংলাদেশের জনগণের ভোট, মানবাধিকার বা ইচ্ছা অনিচ্ছার কোনো দাম তাদের কাছে নেই। মোদির নীতি একটাই, আমার কথা শোনো নতুবা তোমাকে শেষ করে দেব। সবচেয়ে ভয়ের জায়গাটা এখানেই। আগামীতে বাংলাদেশে নির্বাচন হবে, দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে। সমীকরণ বলছে বিএনপি বা জামায়াতে ইসলামী অথবা তাদের জোট সরকার গঠন করবে। এখন প্রশ্ন হলো, ভেনিজুয়েলার এই ঘটনা থেকে আমাদের হবু সরকার কি শিক্ষা নেবে? ধরে নিলাম বিএনপি বা জামাত ক্ষমতায় গিয়ে বলল, আমরা ভারতের গোলামি করব না, আমরা তিস্তার ন্যায্য হিস্সা চাই, আমরা করিডোর দেব না যদি না আমরা লাভবান হই। তখন কি ঘটবে? মোদী সরকার কি চুপ করে বসে থাকবে? ইতিহাস এবং ভেনিজুয়েলার ঘটনা বলছে না। যেই মুহূর্তে ঢাকা এবং ঢাকার সরকার দিল্লির চোখের দিকে তাকিয়ে কথা বলবে, ঠিক সেই মুহূর্তে শুরু হবে অপারেশন। হয়তো সরাসরি প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টকে তুলে নেবে না, কিন্তু অন্য খেলা খেলবে। কি খেলবে? এক, অর্থনৈতিক অবরোধ বা পণ্য রপ্তানি বন্ধ করে দেবে। দুই, পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা তৈরি করবে। তিন, পোশাক শিল্পে অসন্তোষ উস্কে দিবে। চার, এমনকি রয়ের মাধ্যমে কু বা অভ্যুত্থান ঘটানো, এসব তারা করবে। আমেরিকা যেমন ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে ড্রাগ ডিলার ট্যাগ দিয়ে তুলে নিয়ে গেছে, ভারতও হয়তো আমাদের কোনো দেশপ্রেমিক নেতাকে জঙ্গি বা মৌলবাদ ট্যাগ দিয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করবে। তাদের কাছে ট্যাগ লাগানোটা খুবই সহজ। জামাত বা বিএনপিকে বুঝতে হবে তারা এমন এক বাঘের সাথে ঘর করছে যে বাঘ শুধু রক্ত চেনে। এখানে কূটনৈতিক শিষ্টাচার আশা করা বোকামি। শক্তি সঞ্চয় না করলে ভেনিজুয়েলার দশা হতে সময় লাগবে না। এই যে আমরা পাওয়ার পলিটিক্সের কথা বলছি, এর সবচেয়ে বড় প্রমাণ আমাদের চোখের সামনে আছে। শরীফ ওসমান বিন হাদি, তিনি কেন খুন হলেন? তার সাথে কি খুনির ব্যক্তিগত জমি জমার বিরোধ ছিল? না, হাদি খুন হয়েছেন কারণ তিনি এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি ইনকিলাব মঞ্চ থেকে দিল্লির দাদাগিরির বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, মোদির বিরুদ্ধে কথা বলেছিলেন। ভারতের গোয়েন্দা সংস্থা এবং তাদের দেশীয় দোসররা সেই পুরনো সেটআপ বুঝতে পেরেছিল হাদির মতো তরুণরা যদি বেঁচে থাকে তবে বাংলাদেশে ভারতের হেজিমনি বা আধিপত্য টিকিয়ে রাখা কঠিন হবে। তাই তাকে সরিয়ে দেওয়া হলো। ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে সরিয়েছে তেলের জন্য, আর ওসমান হাদিকে সরিয়েছে আধিপত্য অটুট রাখার জন্য। Mechanism same. হাদির রক্ত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা আসলে স্বাধীন নই, আমরা এক অদৃশ্য পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। যে শিকল ছিঁড়তে গেলেই আপনাকে জীবন দিতে হবে। প্রিয় দর্শক, ভেনিজুয়েলার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি ওয়েক আপ কল বা সতর্কবার্তা। আমরা যদি মনে করি জাতিসংঘ আমাদের বাঁচাবে, আমেরিকা বা আমেরিকা আমাদের গণতন্ত্র রক্ষা করবে, তবে আমরা বোকার স্বর্গে বাস করছি। আগামীর বাংলাদেশ সরকারকে, সেটা বিএনপি হোক বা জামাত, মনে রাখতে হবে: এক, মেরুদণ্ড সোজা রাখতে হবে। দুই, অভ্যন্তরীণ শক্তি বা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বা জাতীয় সরকার গড়ে তুলতে হবে। তিন, সামরিক এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। শক্তি যদি নীতি হয় তবে আমাদেরও শক্তি অর্জন করতে হবে, ঠিক ইরানের মতো। ইরানকে যেমন আমেরিকা ভয় পায়, বাংলাদেশকেও ভারতের ভয় পেতে হবে। দুর্বলকে কেউ দয়া করে না, দুর্বলকে সবাই ভক্ষণ করে। ওসমান হাদির রক্ত যেন বৃথা না যায়। ভেনিজুয়েলা থেকে শিক্ষা নিন, শক্তিমানরা নীতি কথা শোনায় না। ভেনিজুয়েলার প্রেসিডেন্টের অবস্থা দেখে বা ওসমান হাদির লাশ দেখে আমরা শুধু আফসোস করতে পারি না। কান্না দিয়ে স্বাধীনতা রক্ষা করা যায় না, স্বাধীনতা রক্ষা করতে হয় রক্ত আর বারুদ দিয়ে। তাই বাংলাদেশকে যদি টিকে থাকতে হয় তবে আমাদেরও শক্তি অর্জন করতে হবে। আমাদের সামনে এখন একটাই পথ, প্রতিরোধ বা ডিটারেন্স। আমাদের এমন এক শক্তি হতে হবে যাতে কেউ আমাদের দিকে চোখ তুলে তাকালে তার চোখ অন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। এবার আমরা আলোচনা করব বাংলাদেশের বাঁচার রোডম্যাপ নিয়ে। কিভাবে আমরা বৈশ্বিক বন্ধু বাড়াবো, কিভাবে সামরিক ও মানসিকভাবে প্রস্তুত হব যাতে দিল্লি বা ওয়াশিংটন কেউই আমাদের ভেনিজুয়েলা বানানোর সাহস না পায়, আমাদের ইরাক বানানোর সাহস না পায়, আমাদের মিশর বানানোর সাহস না পায়। প্রথম কাজ হলো পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন আনা। গত পনেরো বছর আমরা শুধু ভারতের দিকে তাকিয়েছিলাম, ভারত যা বলেছে আমরা তাই শুনেছি। এই একমুখী প্রেম আমাদের ডুবিয়েছে। এখন আমাদের মাল্টিপোলার বা বহুমুখী বন্ধুত্ব গড়তে হবে। এক, ভারতের আধিপত্য কাউন্টার করার জন্য চীনের সাথে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক আরও গভীর করতে হবে। চীন আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায়, আমাদের আধুনিক অস্ত্র দিতে চায়, আমাদের সেটা লুফে নিতে হবে। মুসলিম বিশ্বের অন্যতম শক্তি তুরস্কের সাথে আমাদের ডিফেন্স প্যাক্ট বা প্রতিরক্ষা চুক্তি করতে হবে। তাদের বায়রাক্তার ড্রোন এবং সামরিক প্রযুক্তি আমাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। পাকিস্তান ও মধ্যপ্রাচ্যের সাথেও আমাদের সম্পর্ক বাড়াতে হবে। আবেগের বশবর্তী হয়ে পাকিস্তানকে দূরে ঠেলে রাখা আর চলবে না। কৌশলগত কারণে ভারতের দুই সীমান্তে চাপ সৃষ্টি করতে পাকিস্তানের সাথেও আমাদের ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে হবে। পাশাপাশি সৌদি আরব এবং কাতারকে আমাদের পাশে রাখতে হবে। যখন আমাদের বন্ধু তালিকায় চীন, তুরস্ক এবং শক্তিশালী মুসলিম দেশগুলো থাকবে, তখন ভারত বা আমেরিকা চাইলেই আমাদের তুলে নেওয়ার সাহস পাবে না, আমাদের সেন্ট মার্টিন চাবে না। আমাদের গায়ে হাত দিলে তখন দশটা দেশ কথা বলবে। পাশাপাশি শক্ত সামরিক প্রস্তুতি দরকার। আমাদের বুঝতে হবে আমরা হয়তো সাইজে ভারতের সমান হতে পারবো না, কিন্তু আমাদের সজারু কৌশল নিতে হবে। সজারু ছোট প্রাণী, কিন্তু বাঘ বা সিংহ তাকে খেতে ভয় পায়, কারণ তার গায়ে কাঁটা আছে। খেতে গেলেই মুখ ক্ষতবিক্ষত হবে। বাংলাদেশকেও সামরিকভাবে এমন বিষাক্ত হতে হবে। আমাদের লং রেঞ্জ মিসাইল এবং আর্মার্ড ড্রোন দরকার, যাতে কেউ আক্রমণ করলে আমরা তাদের গভীরে গিয়ে আঘাত করতে পারি। শুধু কয়েক লাখ সেনাবাহিনীর উপর ভরসা করলে হবে না। সুইজারল্যান্ডের মতো আমাদের আঠারো বছরের প্রতিটি যুবককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দিতে হবে। যদি আঠারো কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ অস্ত্র চালাতে জানে, তবে বিশ্বের কোনো সুপার পাওয়ার এই দেশে পা ফেলার সাহস করবে না। ভেনিজুয়েলার মাদুরোকে তুলে নেওয়া সহজ ছিল, কারণ জনগণ তার সাথে ছিল না। কিন্তু আফগানিস্তানে তালেবানদের হারানো সম্ভব হয়নি, কারণ তারা সবাই যোদ্ধা ছিল। সবচেয়ে বড় প্রস্তুতি হলো মানসিক প্রস্তুতি। অস্ত্রের চেয়েও বড় অস্ত্র হলো মনোবল। আমাদের মনস্তত্ত্ব বদলাতে হবে। আমরা ছোট দেশ, আমরা গরিব দেশ, ভারতের তিন দিকে ঘেরা। এই পরাজিত মানসিকতা থেকে দূরে থাকতে হবে। আমাদের দরকার হাদি স্পিরিট। শহীদ ওসমান হাদি দেখিয়ে গেছেন আধিপত্যবাদের চোখের দিকে তাকিয়ে কিভাবে কথা বলতে হয়। আমাদের তরুণ প্রজন্মকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের ভাত কম খেতে হতে পারে, বিদ্যুৎ কম পেতে হতে পারে, কিন্তু আমরা মাথা নত করব না। যে জাতি মৃত্যুর ভয় পায় তাকে সবাই গোলাম বানায়, আর যে জাতি শাহাদতের তামান্না নিয়ে বুকে বোমা বেঁধে ট্যাঙ্কারের নিচে শুয়ে পড়তে পারে তাকে পারমাণবিক বোমা দিয়েও হারানো যায় না। ভিয়েতনাম তার প্রমাণ, আফগানিস্তান তার প্রমাণ। আগামীর বিএনপি বা জামাত সরকারকে এই মিলিটারি মাইন্ডসেট তৈরি করতে হবে। পাঠ্যপুস্তকে, মিডিয়া এবং কালচারে প্রতিরোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। প্রিয় দেশবাসী, সময় খুবই কম। বিশ্ব রাজনীতি খুব দ্রুত বদলাচ্ছে। আজ ভেনিজুয়েলা, কাল হয়তো বাংলাদেশ। আমাদের নেতাদের প্রতি আহ্বান, দয়া করে আর নতজানু পররাষ্ট্রনীতি দেখাবেন না। বন্ধু বানান, অস্ত্র কিনুন আর জনগণকে প্রস্তুত করুন। মনে রাখবেন, দুর্বলকে কেউ বন্ধু ভাবে না, করুণার পাত্র ভাবে। আমরা করুণা চাই না, আমরা সমমর্যাদা চাই। যদি আমরা নিজেদের কেল্লা বা দুর্গে পরিণত করতে পারি, তবেই আমরা স্বাধীন থাকব। নতুবা ভেনিজুয়েলার তেলের মতো আমাদের সম্পদ লুট হবে আর আমরা শুধু তাকিয়েই থাকব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।